আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি, দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আমি এখন বর্তমান অবস্থান করতেছি যেটা হচ্ছে রংপুরের সবচেয়ে বড় পার্ক, সেটার নাম হচ্ছে Rangpur green city eco park. এই ইকো পার্কের ভিতরে কিন্তু আসলে আমি আছি এবং আপনাদেরকে এর ভিতরে যে দৃশ্যগুলান, এই দৃশ্যগুলান দেখানোর জন্য কিন্তু আসলে আপনাদের মাঝে আসলে ব্লগ ভিডিও তৈরি করা। যাই হোক, আসলে এখানে সেই মানে এখনও কাজ কিন্তু সম্পূর্ণটা পুরা হয়নি, সম্পূর্ণ হয়নি। এই যে পিছন পাশে ফুলের গাছ, তারপরে হচ্ছিল এই যে কাজ কিন্তু চলমান আছে এবং কাজ রানিং আছে। কাজ রানিং থাকা অবস্থায় কিন্তু আসলে কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে কাজটা আসলে মানে কীরকম হবে আর কি। এটা হচ্ছে রংপুরের সবচেয়ে বড় পার্ক হবে, গ্রীন ইকো সিটি পার্ক, যাকে বলা হচ্ছে রংপুরের সবচেয়ে বড় পার্ক। এখন পর্যন্ত কাজ শেষ হয়নি, কাজ শেষ হতে মিনিমাম আরও হয়তো বছরখানেক সময় লাগতে পারে। এই যে পার্ক আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই যে গেট, আমার মাথার উপরে যে গেট আছে, এই যে এই গেটটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে গেট তৈরি হচ্ছে। এবং আপনারা আসলে মানে এটা দেখতে পারবেন যখন সৌন্দর্যটা তৈরি হবে এবং পুরা কাজটা সম্পূর্ণটা হবে, তখন কিন্তু আপনারা কিন্তু এটার সৌন্দর্যটা কিন্তু উপভোগ করতে পারবেন। এখন কিন্তু আসলে কিন্তু আপনাদেরকে ঢুকতে দেবে না, এখানে আপনারা আসার চেষ্টাও করবেন না। এখানে যতদিন পর্যন্ত কাজ শেষ হয়নি ততদিন পর্যন্ত আসলে আপনারা এখানে আসতে পারবেন না। কিন্তু তারপরে কিন্তু এর ভিতরে কিন্তু সৌন্দর্য কিন্তু মনোমুগ্ধকর সৌন্দর্য সৌন্দর্য আছে। এবং আমি আসলে এখানে আসার আমার অনুমতি আছে বিধায় কিন্তু আসলে কিন্তু আমি ঢুকতে পেরেছি এবং আমি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে এর ভিতরে কি কি আছে। তাই আমি বলতেছি আপনারা আসলে আসার চেষ্টা করবেন না, আমার আসার অনুমতি আছে বিধায় আমি এখানে ঢুকতে পেরেছি। এবং আমার সাথে আমার ছোট ভাই আছে এবং ছোট ভাই অবশ্যই ব্লগ ভিডিও তৈরি করে, ওকে সাপোর্ট করবেন। ওর আইডির নাম হচ্ছে হলো এমডি এমডি সাগর, যাই শিমুল ব্লগস। যাই হোক, শিমুল শিমুল ব্লগ, শিমুল কবির হিসাবে সার্চ দিলে হয়তো পেয়ে যেতে পারেন। আর আমরা বর্তমানে এখন এই গ্রিন ইকো সিটি পার্কের ভিতরে আছি। এটা সব সবচেয়ে বড় রংপুরের বড় পার্ক তৈরি হবে এটা। এটা হচ্ছে রংপুরের সবচেয়ে সবচেয়ে বড় পার্ক। এটা হান্ড্রেড পারসেন্ট রংপুরের সবচেয়ে বড় ইকো পার্ক। ভিন্ন জগৎ বলেন, আলিবাবা থিম পার্ক বলেন, তারপরে হচ্ছে হলো স্বপ্নপুরী বলেন, মানে সবার থেকে সবচেয়ে বড় ইকো পার্ক তৈরি হতে চলেছে এটা। তারপরে তার এইখানকার যে দৃশ্যগুলো আসলে কিন্তু মনোমুগ্ধকর দৃশ্য। এই যে আমার পিছনে কিন্তু আসলে দেখাচ্ছি এই যে পুকুর আছে, সুন্দর পুকুর, একবারে দেখার মতো কেমন মনোমুগ্ধকর পুকুর। যাই হোক, যতটুকু ভিডিও আমি তৈরি করলাম আপনাদেরকে দেখানোর জন্য শুধু খালি তৈরি করলাম যে এখন তো এখন পর্যন্ত কিন্তু কাজ কিন্তু চলমান। এখন সৌন্দর্য কিন্তু আসলে কিন্তু অপরূপ সৌন্দর্য। যাই হোক, ব্লগ ভিডিওটা যদি আপনাদের একটু সামান্য একটু যদি ভালো লাগে তাহলে ভিডিওটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।